আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে এইখানে পতাকা উত্তোলন হবে। বন্দে মাতরম। স্বাধীনতা দিবস কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মহাত্মা গান্ধী কি, বন্দে মাতরম। সবাই জাতীয় সঙ্গীত শুরু করো। নয় অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে। আমাদের একটি ক্ষুদ্র শিল্পী নৃত্য পরিবেশন করছে। সবাই ওদিকে যাও, ভিডিও উঠবে।
কোথায়? এরকম করে।
ভারত শ্মশান কর পূর্ণ কোকিল পূজিত কুঞ্জে, দেশ হিংসা করি চূর্ণ কর পূরিত প্রেময় নিকুঞ্জে, দূরিত করি পাপ পুঞ্জে তপতুঞ্জে, পুন বিমল কর ভারত। জননী গোলক তুলে বক্ষে শান্তনবাস, দেহ তুলে চোখে কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। উঠো ভারত লক্ষ্মী, উঠো আজি জগত জনপূজা, দুঃখ দৈন্য সব নাশি কর দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো
সবাই হাততালি দাও। এবারে কিন্তু ছোট্ট শিল্পী একটি সঙ্গীত পরিবেশন করছে দেশাত্মবোধক।
আমরা তোমার শান্তি অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
জোরে কর।
আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাঁচিল দিয়ে দুর্গ ঘাঁটি গড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
না, সবাই হাততালি দাও, খুব সুন্দর হয়েছে। বন্দে মাতরম। আরো একটা দেশাত্মবোধক গান করছে।
চল চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। দেহের তন্ত্রে পরুষ গর্বে, সাত রে সাত সবে দেশের কল্যাণ। চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। পুত্র ভিন্ন মাতৃ দৈন, কে করে মোচন? পুত্র ভিন্ন মাতৃ দৈন, কে করে মোচন? উঠো জাগো সবে বলো মাতো, তব পদে সপিনু পরাণ, সবে ভারত সন্তান, মাতৃভূমি করে
একটু তালে হাততালি দাও ওর সঙ্গে।
চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। এক তন্ত্রে কর স্তব, এক মন্ত্রে জপ, এক তন্ত্রে কর স্তব, এক মন্ত্রে জপ।
একটু
শিক্ষা দীক্ষা লক্ষ্য মুখ্য এক, এক সুরে গাও সবে গান। দেশ শান্তি যারে আনতে নব নব জ্ঞান,
সবাই হাততালি দিলে তো আবার মারবে।
আরে সব
দেশ শান্তি যারে আনতে নব নব জ্ঞান, নব ভাবে নব উৎসাহে মাতো, উঠাও রে নব কলতান, সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান।
সব উল্টা পাল্টা তালি দিয়ে।
চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। রঞ্জন লোক গঞ্জন না করি দৃক্পাত,
ও এইরকম তাহলে হাওয়া লাগে।
রঞ্জন লোক গঞ্জন না করি দৃক্পাত। যাহা শুভ যাহা ধ্রুব নেই, তাহার মিলন
একটা হারিয়ে করলে ভালো
ঠিক
দলাদুলি সব ভুলি হিন্দু মুসলমান, দলাদুলি সব
জল নিয়ে জল
যারা গান দিয়ে মুখ ভরা।
ভুলি হিন্দু এক পথে একসাথে চলো, উড়াই একতা নিশান, সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। চল চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। চল চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান।
সবাই হাততালি দাও। আরেকবার সবাই বলো, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।